এই যে আমাদের মাংস রান্না কিন্তু শুরু হয়ে গেছে, দেখো।
আমি তারপর লিপস্টিক।
আর এই যে উনানে হচ্ছে রান্না হচ্ছে, উনানের রান্না কিন্তু খেতে দারুণ লাগে।
না না না, ওটা না দিলে হবে না।
ওকে ব্যাগ করছে টাকা।
এটা রাখো।
জলটা ইয়ে কর, ইয়েটা করে রাখছেন বৌদি, ন্যাকড়াটা আরো লাগবে।
আজকে এই দেখ টাকা।
অল্প হাতে ধর। অনেক বাদ পকড়া বাবু বাবু ধোয়া।
তো দিদি একটু তাকাও।
না না, আমার ছবি তুলো না, আমাকে হাত অর্ধেক দেখো, মুখটা দেখাও না, আমি ভালো না। বাড়িতে কোথায় বড় করে পকড়া করিস? আমি বাড়িতে আলাদা রকম করি।
আরে খায় না, খিদে পাইছে না ওর? খালি মার খাওয়ালেই হবে।
কিচ্ছু বলবো না, খাইয়ে যাচ্ছে হয়, কিচ্ছু বলবো না।
Just move with it. Everybody, everybody, just move with it.
বেশি খায় নাই তো।
If you're feeling this vibe, throw your hands up.
আরে বেশি
If you wanna get
মার না, লোকের গায়ে মার না, কি হবে? ট্রেন একটা, ট্রেনের উপর তো চলতেছে মানে কি?
আসবে বলে ওই যে আসবে।
ওই যে গালে আর দিস না কেন, গালে দে, গালে।
এই জ্যাকেট নিবে না, ঠিক এই কথা মনে রাখবো। সবাই সাক্ষী, ও জ্যাকেট নিবে না।
নে ধর।
না হলুদ লাগা। এ মা।
কোথায় রেখেছো ওকে?
নিচে আমরা যত্ন করি ও ই মা ছাদে কুয়াশায় মরে যাবো। নিচে রান্না ভাঙা না, নিচে ইয়ে করে দিয়েছি।
রাবার
আ আমি করে
ইয়াস, কমপ্লিট আমার ভিডিও। এখন আমি ভিডিও করবো, দেখতে থাকো তোমরা।
বাবা, ভিডিও দেখতে থাকো।
কেউ দেখবে না ভিডিও।
এখন আমরা স্টার্ট করে রাখছি, কারণ কিভাবে গান চালায় আমরা দেখাবো।
কিভাবে গান চালায় আমরা দেখাবো।
টাটা গুরু গুরু।
আচ্ছা কি আছে বলে একটু
জল নাই, জল নাই, জল নাই, যা।
বাড়ি থেকে নিয়ে আয়।
জল নাই। চলতেছো মুহূর্তের মধ্যে থাকতেছো না একদম।
দে বাবা।
এই যে আমরা খেতে বসে গেছি। আমাদের মেনু ছিল খাসির মাংস, তারপরে ভাত, বেগুনি,
দিবে না, লাগবে না, আমার বোতল আছে। ওকে জলটা ঢেলে দাও।
এগুলোই ছিল আমাদের হচ্ছে আজকের মেনু। আর ছিল ডাল। আমি ডাল খাইনি, আমি মাংস, ভাত আর বেগুনি খেয়েছিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো খুব এনজয় করলাম। তারপরে আবার বেগুন পোড়াও খেলাম, বেগুন পোড়াও খাইনি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।